বন্ধুরা দেখেন এই লক্ষা পেয়ারটা যারা নেবেন আজকে ডিম বাচ্চা গ্যারান্টি সহ মাত্র 1500 টাকা বন্ধুরা দেখেন বিডিং করতেছে, আমি আপনাদের দেখাতে চেষ্টা করছি বন্ধুরা। হ্যাঁ, এই পেয়ারটা যারা নেবেন মাত্র 1000 টাকা এই পেয়ারটা বন্ধুরা দেখেন। বন্ধুরা লাল চুল্লি জোড়াটা মাত্র 1500 টাকা দেখেন, চুইটাল রয়েছে, খুবই সুন্দর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুভ কেমন আছো?
কেমন আছেন?
নতুন গেঞ্জি নতুন কালেকশন নাকি?
জি,
গেঞ্জি নতুন, কালেকশন নতুন। দর্শক ভরপুর কালেকশন রয়েছে, দর্শক নিতে পারবো নাকি? ডিম বাচ্চা গ্যারান্টি সহ মুন্ডিয়ান রয়েছে, পাশাপাশি রেসার রয়েছে, অসংখ্য লাহোরি রয়েছে, ডিম এবং বাচ্চা সহ নাকি শুভ আহমেদ?
জি জি।
ফোন নাম্বার এখানে বলে দাও।
Mirzapur Gazipur, phone number 017108249। আমরা ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবে দর্শক। আর ছোট না লাইক করুন, পাশে বাজারে একবার নিতে বসে জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা শুরু করছে আজকের ভিডিও। খুবই সুন্দর এক পেয়ার কবুতর দেখতেই পারছেন বন্ধুরা, এক পেয়ার মুখী কবুতর রয়েছে দেখেন, গ্রিজেল কালারের ভিতরে এক জোড়া মুখী বন্ধুরা দেখতে পাচ্ছেন যেমনটি, এটা নিউ মডেল বন্ধুরা, এটা 3 থেকে 4 ফেদারের বেবি কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন যেমন স্প্রিং করতেছে দেখেন কিভাবে হাইড্রোলিক করে দুটো কবুতর। কালার দেখেন, কোয়ালিটি দেখেন, হ্যাঁ সেম কালার সেম কোয়ালিটি বন্ধুরা। আপনাদের পছন্দ হলে ভালো লাগলে শুভ আহমেদ 1000 টাকা এই পেয়ারটা শুভ করছি আজকে দেখো, মাত্র 1000 টাকা বন্ধুরা, যে নেবেন সে জিতবেন, দীর্ঘদিন আলাদা মধ্যে ডিম বাচ্চা করাতে পারবেন।
অনলি 1000 টাকা,
এই পেয়ারটা অনলি বন্ধুরা 1000 টাকা পেতেছেন। জেড স্প্রিং বন্ধুরা দেখেন বাচ্চাকে ওদের কি স্প্রিং করে বন্ধুরা, বড় হলে বন্ধুরা হাইড্রোলিক করতে থাকবো। কালার দেখতেই পাচ্ছেন আপনাদের সামনেই আছে, পছন্দ হলে লক দিবেন আমাদের স্ক্রিনের নাম্বার থেকে, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। মাত্র 1000 টাকা এই পেয়ারটা বন্ধুরা দেখেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ আর এক জোড়া কবিতা রয়েছে দেখানোর সেটা আপনাদের মাঝে বন্ধুরা, এক জোড়া মুন্ডিয়ান কবিতা যেমন দেখতে পাচ্ছেন স্ক্রিনে বন্ধুরা, সামনে একটা নর আর পিছেরটা মধ্যে হাড়িতে বসা আছে মাদি কবুতরটা দেখেন, একদম ফ্লোর টাচ বন্ধুরা দেখেন, পাও সহ দেওয়া দিচ্ছি, খাবার খাওয়াইতে খাইতে বন্ধুরা বাচ্চারা দেন ভরপুর হয়েছে। দুইটা বাচ্চা কিভাবে যত্ন সহকারে তাও দিবেন বন্ধুরা দেখেন। অনেক ভাই অনেক বন্ধু বলেন মুন্ডিয়ান কবুতর নিজের বাচ্চা নিজে করে নাই, দেখেন দুইটা বাচ্চা কত সুন্দর অ্যাক্টিভ খাওয়া ভরপুর বন্ধুরা দেখেন, দেখতেই পাচ্ছেন আপনাদের সামনেই আছে। এই গেছে মাদি, হাড়িতে নিচে আছে নর কবুতরটা একদম ফ্লোর টাচ। শুভ আহমেদ একদম বন্ধুরা অনলি 10,000 টাকা পেয়েছেন, দুইটা ভেবি সহ একটা মুন্ডিয়ান, যে নেবেন সে জিতবেন বন্ধুরা।
10,000 টাকা
তাহলে বাচ্চারা বড় করে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি কালার দেখতেই পাচ্ছেন আপনারা, হ্যাঁ? এই যে নর, এই যে মাদি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর দুইটা বেবি সহ এক জোড়া রেসার রয়েছে দেখতে পাচ্ছেন যেমনটা আপনারা দেখেন বাচ্চাদের গোদ দেখেন, কোয়ালিটি দেখেন, হ্যাঁ খুবই সুন্দর। যারা নিতেছেন রেসারের ফ্যামিলিরা বন্ধুরা দেখেন দুইটা কবুতর বাচ্চা কিভাবে খাওয়ায় যত্নশীল বন্ধুরা দেখতেই পাচ্ছেন যেমনটা স্ক্রিনে আপনারা দেখেন, মেন পেয়ার দেখেন আর বেবিদের দেখেন। শুভ আহমেদ
অনলি 2200 টাকা একদম।
বাচ্চাদের পাইবো তো?
জি।
বাচ্চা সব 2200 টাকা করছো কি আজকে?
জি।
বন্ধুরা দেখেন সবাই প্যাকেজ দিয়ে দিছে, প্যাকেজটা দিয়ে নেবেন দুটো বাচ্চা সহ অনলি বন্ধুরা 2200 টাকা। দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ আরেক জোড়া কবুতর এসে দেখানোর চেষ্টা করি বন্ধুরা। মডার্ন কবুতর যারা দেখতেই পাচ্ছেন যেমনটি গাজী মডার্ন বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদি, আর ইংলিশ মডার্ন বন্ধুরা নর কবুতর বন্ধুরা দেখেন দুটো কবুতর কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, একদম সর্বোচ্চ ডিব্বার মতো গোল বন্ধুরা দেখতেই পাচ্ছেন। নর্মাদি কতটা অ্যাক্টিভ এবং কালারফুল, সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। শুভ আহমেদ
5500।
5500 টাকা। বন্ধুরা দেখেন দুটো কবুতরের সাইজ কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, চাইলে আপনারা নর এবং মাদি সিঙ্গেল ভেঙে আপনারা আলাদা আলাদা নিতে পারবেন। আপনাদের পছন্দ হলে ভালো লাগলে এই যে নর ডাকতেছে, এই যে মাদিরা দেখতেই পারছেন না কতটা অ্যাক্টিভ এবং কালারফুল। বন্ধুরা কোয়ালিটি দেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ আর এক জোড়া কবুতর রয়েছে, দেখানোর চেষ্টা করছি আপনাদের মাঝে। এটা কালো লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন যেমনটি দুই দুটের ডিম রয়েছে, জমানোর ডিম বন্ধুরা। যারা এসে নেবেন ডিম দিলে সম্পূর্ণ ফ্রি থাকবে আপনাদের জন্য। শুভ আহমেদ, এদের সম্পূর্ণ রানিং ডিম তো আছে, ডিম দিলে তো শুধু আইসে না দিকে নাকি?
জি। জি।
কত এই পেয়ারটা?
অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা।
হাড়ির মাদি আর হাড়ির উপরে নর।
হাইটা মাদি আর এটা নর। বন্ধুরা দেখেন কালার দেখতেই পারছেন, সুন্দর এবং কোয়ালিটিফুল, যে নেবেন সে জিতবেন মাত্র 2000 টাকা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ আর একটা সিঙ্গেল পার্সন কবুতর রয়েছে, দেখানোর চেষ্টা আপনাদের মাঝে বন্ধুরা। একটা গোল্লা কবুতরের নর রয়েছে। শুভ আহমেদ, কি অবস্থা?
জি।
একটা নর রয়েছে, তুখান নর, কালার হলো মিলি বা রেড সেকারের ভিতরে নাকি?
এটা তুখান নর। জি।
সম্পূর্ণ রানিং নর নাকি?
জি।
শুভ কত নরটা আজকে?
অনলি 500 টাকা।
500 টাকা। বন্ধুরা দেখেন শুভ করছে কি, যে নিবেন দেখেন নটা সাইজ কোয়ালিটি দেখতেই পারছেন, মাঝে দিলে ডাকবো দেখেন খুবই সুন্দর, মাত্র 500 টাকা এই নটটা নিতেছেন।
মাঝে নেই রাখবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ আর একটা ফ্যামিলি প্যাকেজ আপনাদের দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এই যে দেখেন হ্যাঁ, মিলি কালারটা বন্ধুরা নর, আর এই যে ডান কালারটা মাদি, আবার দুটো জমানো ডিম রয়েছে বন্ধুরা। দেখেন এই বাচ্চারা কোয়ালিটি দেখেন বন্ধুরা, শেপ দেখেন, কালার দেখেন। হ্যাঁ, দুইটা বাচ্চা সহ এটা লাহোরি পেয়ার, দুইটা জমানো ডিম রয়েছে। যে নিব বাচ্চা দুইটা পাইবো, জমানো ডিমটা পাইবো নাকি?
জি।
শুভ আহমেদ অনলি 5000 টাকা, দুইটা বাচ্চা দুইটা ডিম নাকি বন্ধুরা?
অনলি 5000 টাকা।
যে নেবেন সে জিতবেন।
জি, আন্ডা বাচ্চা দেখো।
আন্ডা বাচ্চা সব ফ্যামিলি। এই দেখেন নরগুলা কালার দেখেন, মাদিগুলোর সাইজ দেখেন, এই যে রানিং পেয়ার, এই দেন তার বেবি, খুবই সুন্দর। যে নেবেন মাত্র আজকে 5000 টাকা নিতে পারতেছেন ফ্যামিলিতে। দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ একটা সিঙ্গেল পার্সন কবুতর রয়েছে, লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন যেমন স্ক্রিনে বন্ধুরা। ও সিঙ্গেল ডাক পর বন্ধুরা, হাত দেওয়া দেয়, হাত দেওয়া বিডিং করবো বন্ধুরা, দেখেন কত খেপা বন্ধুরা, অস্থির নর। মাদি দিবেন জোড়া বন্ধুরা, দেখেন হাত দেওয়ার লগে লাগে গুম গুম করে ডাকবো বন্ধুরা। দেখেন নটার সামনে এটা দেখে দিই আপনাদের, হ্যাঁ দেখেন কি অবস্থা নটা, ওরে বাবার বাবা। বন্ধুরা যে নেবেন সে জিতবেন বন্ধুরা। ডিম বাচ্চা করা রানি এটা নর, দেখেন গরম কি অ্যাক্টিভ দেখেন আর কালার দেখেন। হ্যাঁ কত নটা আজকে?
1000 টাকা।
অনলি 1000।
আপনারা 1000 টাকা কি পাইছেন? এটা তুক্ষা।
তুক্ষা যে নিবেন তুক্ষা পাইতেছেন মাত্র 1000 টাকা। দেখেন মাঝে দিলি জোড়া, ডাক দেখা দিছি, সাইজ দেখা দিছি, দেখেন খুবই সুন্দর বন্ধুরা।
মা দিলে জোড়া।
দেখেন ও খালি ফুলে মাত্র 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ আর একটা সিঙ্গেল পার্সন কবুতর রয়েছে, দেখার চেষ্টা করি বন্ধুরা। এটা ফিলব্যাক কবুতরের লর রয়েছে, সেটাল ফিলব্যাক বন্ধুরা। দেখেন যে নিবেন সিঙ্গেল লরটা বন্ধুরা, দেন রানিং নর, খুবই সুন্দর ফিলগুলো রয়েছে। শুভ আহমেদ 1000 টাকা ফিলব্যাকের নর, যে নেবেন সে জিতবেন।
ওয়ানলি 1000 টাকা।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ আর একটা সুন্দর কবুতর রয়েছে, টাকাটা দিয়ে ব্যস্ত রয়েছে, একবার লাল চুল্লি কবুতর রয়েছে। দেখেন বন্ধুরা মাদিরা সুইটাল আর নটা বন্ধুরা নাইরা রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে আছে শুভ আহমেদ, সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, হাড়িতে আছে মাদি, হাড়ির নিচে নর কবুতর, এই বন্ধুরা দেখাই দিচ্ছে।
জি। হ্যাঁ রানি। জি। খালি নিচে নর।
হ্যাঁ দেখেন খুবই সুন্দর। শুভ কত এই পেয়ারটা?
ওয়ানলি 1500।
অনলি 1500। বন্ধুরা দেখেন লাল চুল্লি কবুতর মাত্র পাইতেছেন 1500 টাকা আজকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ আর একটা জোড়া কবুতর রয়েছে বন্ধুরা, মিশরি কবুতর। দেখেন যেমন দেখতেছেন স্ক্রিনে বন্ধুরা, হাড়িতে আছে মাদি, হাড়ির নিচে নর কবুতর বন্ধুরা। দেখেন কি নরটা একটি এবং কালারফুল বন্ধুরা। দেখেন যে নেবেন সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, দুটা জমানো ডিম আছে। শুভ আহমেদ 2500 টাকা করে মিশরি কবুতর বন্ধুরা।
ওয়ানলি 2500।
দেখেন যে নেবেন সে জিতবেন।
একদম।
ডিমটা বাদে বন্ধুরা, ডিমটা আমি রেখে দেবো, আগে বলতেছি, যে নেবেন মিশরিটা মাত্র বন্ধুরা আজকে 2500 টাকা। দেখতে পাচ্ছেন টাকাটা দিয়ে পাচ্ছেন আর এক জোড়া লক্ষা কবুতর রয়েছে, দেখানোর চেষ্টা করি বন্ধুরা, সাদা লক্ষা বন্ধুরা। দেখেন দুটো কবুতরের সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন বন্ধুরা। সামনেটা মাদি, পিছনটা নর কবুতর, নরটা পিছনে ডাকতাছে দেখতে পাচ্ছেন যেমনটা স্ক্রিন আপনারা দেখেন, খুবই সুন্দর হেলদি একটা পেয়ার রয়েছে। শুভ আহমেদ এটা সম্পূর্ণ রানিং পেয়ার, একটু আগে বিডিং করছে বন্ধুরা, ভিডিওতে ক্যাপচার করতে পারিনি আমরা, যেমনটি দেখাইছে শুভ আহমেদ।
জি। হ্যাঁ, একটু আগে বিলিং করছে, আমরা ভিডিও ক্যাপচার করতে পারি নাই।
শুভ আহমেদ কত এই পেয়ারটা আজকে?
জি। ওয়ানলি 1500 টাকা।
কি কও, 1500 লক্ষা কবুতর আজকে দিছো বন্ধুরা।
জি।
দেখেন দুটো কবুতরের সাইজ কোয়ালিটি দেখতে পাচ্ছেন না, ডিম দিয়ে দিব।
কয়েকদিনের মধ্যে ডিম পেড়ে দিব।
এই যে বোম্বাই একটা নর রয়েছে, সবাই কি দেখাইলে বোম্বাই, ওরে বাবার বাবা পারনা করতেছে বন্ধুরা। দেখেন নরের জুটি দেখেন আর কোয়ালিটি দেখেন, এটা পরে দেখামো, আগে আমরা এই জোড়াটা দেখাইছি নাকি শুধু 1500 জোড়া নাকি, যে নেবেন সে জিতবেন মাত্র 1500 টাকা।
আমরা এটা পরে দেখাইবো। জি। জি।
পাশাপাশি আমরা বোম্বাই নটা দেখাই দিই নাকি, নটা কত শুভ?
জি। ওয়ানলি 1000 টাকা।
অনলি 1000 টাকা বন্ধুরা। দেখেন যে নেবেন, আমি খাঁচার বাইরে থেকে দেখাই দিছি, খাঁচার খুললে নাই বন্ধুরা, যে নেবেন সে জিতবেন মাত্র 1000 টাকা নটটা।
বন্ধুরা দেখেন এই লক্ষা পেয়ারটা যারা নেবেন আজকে ডিম বাচ্চা গ্যারান্টি সহ মাত্র 1500 টাকা বন্ধুরা। দেখেন ব্রিডিং করতেছে, আমি আপনাদের দেখা দেওয়ার চেষ্টা করছি বন্ধুরা। হ্যাঁ, এই পেয়ারটা যারা নেবেন অনলি বন্ধুরা 1500 টাকা আজকে নিতে পারতেছেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ হাড়ে ধরে কবুতর রয়েছে বন্ধুরা, লাহোরি কবুতর যেমন দেখছি স্ক্রিনে হাড়িতে বসা আছে নর, হাড়ির নিচেরটা মাদি কবুতর দেখেন, পায়ের ফেতাগুলো দেখেন আর সামনে মার্কিনটা দেখেন খুবই সুন্দর বন্ধুরা। দুই জোড়া বাচ্চা ছিল, বাচ্চাগুলো আমাদের সেল করে দিছি, আল্লাহ পাক তাদের জানি সুস্থ রাখে ভালো রাখে। এই দেখেন আবার জমানো ডিম রয়েছে, যে নেবেন বন্ধুরা সে জিতবেন। শুভ কত?
অনলি 3000 টাকা।
3000 টাকা ধরে জমানো ডিম সহ বন্ধুরা। দেখেন মাদি হাড়িতে না সরি বন্ধুরা হাড়িতে নর, হাড়ির নিচেটা মাদি কবুতরটা। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ হাড়ে ধরে কবুতর রয়েছে, দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে বন্ধুরা। এটা জ্যাকোবিন কবুতরের জোড়া আপনারা যেমন দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেখেন, ডান পাশে নর বাম পাশে মাদি কবুতরটা, সম্পূর্ণ রানিং পেয়ার বন্ধুরা। যে ভাই যে বন্ধু এই পেয়ারটা নিতে আগ্রহ থাকেন মাত্র বন্ধুরা এসে নিতে পারবেন অনলি 2000 টাকা, সম্পূর্ণ রানিং এক জোড়া জ্যাকোবিন বন্ধুরা। দেখেন খুবই উপরে তো দেখানি কষ্ট, আমি এটা দেখাই দিচ্ছি আপনাদের। হ্যাঁ দেখেন কবুতরের কালার দেখেন, সাইজ দেখেন, মাত্র 2000 টাকা।